আজকে আমি একটা ভর্তার রেসিপি দেখাবো বন্ধুরা আপনাদেরকে। সেটা হচ্ছে সজনে পাতা দিয়ে ছোট চিংড়ি মাছের শুটকি ভর্তা। বন্ধুরা, আমি কিভাবে সজনে পাতা ছোট চিংড়ি মাছের শুটকি ভর্তা করি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা, আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন। সজনা পাতা ভর্তা শুধু নয় বন্ধুরা, ভিডিওতে সজনা পাতার গুণাবলী, সজনা পাতার প্রয়োজনীয়তা, সজনা পাতার আদিবাস কোথা থেকে সম্পূর্ণ আপনারা জানতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে।
বন্ধুরা, আগে কয়েকটা সজনা পাতা ছিঁড়ে নেই। কষি কষি সজনা পাতা লাগবে বন্ধুরা। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি এবার সজনে পাতাগুলো সুন্দর করে বেছে নিব। আমি সজনা পাতাটা সুন্দর করে ধুয়ে নিলাম। বন্ধুরা, সজনা পাতা হচ্ছে উচ্চ পুষ্টিমান। সজনা পাতার উপকারিতাগুলো হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, হাড়ের গঠন মজবুত করে, ত্বক ও চুলের যত্নে খুবই উপকারী এই সজনে পাতা। বন্ধুরা, হজম শক্তি উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে সজনা পাতা। সজনা পাতার অনেক গুণাগুণ বন্ধুরা। আপনারা আমার সাথে থাকুন আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বন্ধুরা, প্রথমে আমি চিংড়ি মাছের শুটকিটা ভেজে নিব। আপনারা এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। কত যে টেস্ট এই ভর্তার, না খেলে একদমই বুঝতে পারবেন না। বন্ধুরা, আমার চিংড়ি মাছের শুটকিটা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিষ্কার পানিতে পরিষ্কার করে নিব শুটকিটা। ঠিক আছে বন্ধুরা, পরিষ্কার পানির মধ্যে আমি চিংড়ি মাছের শুটকিগুলো সুন্দর করে ধুয়ে চিপে নিব। বন্ধুরা, সুন্দর করে ধুয়ে একদম চিপে চিপে ওঠাইতে হবে শুটকিটা। শুটকিটা একটু ভেজে নিয়ে তারপর ভর্তা দিলে ভর্তাটা আসলে অনেক টেস্টি হয়। বন্ধুরা, আমি এতটুকু সজনা পাতা নিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে সজনা পাতাটা দিয়ে দিব। আমি অর্ধেক সজনা পাতা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপর দিয়ে দিচ্ছি রসুন। আমি মাঝারি সাইজ 3টে রসুন কেটে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি নিয়েছি কাঁচা পাকা মরিচ কয়েকটা নিয়েছি, কারণ ভর্তাতে ঝাল একটু বেশি লাগে। বন্ধুরা, আমি কেটে রাখা এখানে আমি দুটো মাঝারি সাইজ পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিব।
এরপর বন্ধুরা আমি ভেজে ধুয়ে রাখা চিংড়ি মাছের শুটকিটা দিয়ে দিব। বাকি সজনা পাতাগুলো এখন দিয়ে দিব। আমার প্রাণ প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায় এই ভর্তাটা, দারুণ একটা ভর্তা। বন্ধুরা, সজনা পাতাটা সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। বন্ধুরা, কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে, কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে যেন সজনা পাতাটা একবারে সিদ্ধ হয়ে যায়। এবার আবার ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিব। বন্ধুরা, আপনারা কি জানেন সজনা গাছের ইতিহাস এবং সজনা গাছের উৎপত্তি কোথায়? সজনা গাছের উৎপত্তি হচ্ছে ভারতীয় উপমহাদেশের, বিশেষ করে উত্তর পশ্চিম ভারতে হিমালয়ের পাদদেশে। প্রাচীন ভারতে আয়ুর্বেদিক চিকিৎসায় সজনার ব্যবহার ছিল সুপরিচিত। আয়ুর্বেদিক মতে সজনা 300টিরও বেশি রোগ সারাতে সক্ষম। বন্ধুরা, প্রাচীন মিশরীরা কিন্তু সজনার তেল ব্যবহার করত সৌন্দর্য ও চামড়া রক্ষার জন্য। সময়ের সাথে সাথে এটি আফ্রিকা, মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া ও লাতিন আমেরিকায় ছড়িয়ে পড়ে। বন্ধুরা, সজনার যা গুণাগুণ, আপনারা হচ্ছে সজনা পাতা অবশ্যই সজনা পাতা ভর্তা খাবেন, সজনা পাতার তরকারি খাবেন, সজনে ডাঁটা খাবেন। সজনে ডাঁটার আসলে অনেক উপকারী, অনেক উপকারিতা। বন্ধুরা, আমার সজনে পাতাটা একদম সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। একদম দেখেন পানিটা খেয়ে নিচ্ছে, আর একটুও পানি নাই। এ পর্যায়ে আমি সজনে পাতাটা উঠে নিব বাটির মধ্যে। ব্যাস বন্ধুরা, চলেন এখন আমরা ভর্তায় চলে যাব, কিভাবে ভর্তা করি। বন্ধুরা, এবার আমি একটু একটু করে সজনা পাতা দিয়ে দিব, একটু একটু করে বাটনা করে নিব। বন্ধুরা, দিয়ে দিলাম সজনা পাতা পরিমাণ মতো লবণ, যতটুকু নিয়েছি ততটুকু লবণ একেবারে প্রথমবারে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভর্তাটা কমপ্লিট।
এভাবে বাসায় সজনা পাতা ভর্তা করে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন আমার কমেন্ট বক্সে। শেষে জাস্ট একটু সরিষার তেল দিব। শেষে জাস্ট অল্প করে একটু সরিষার তেল দিলাম বন্ধুরা, দিয়ে হচ্ছে মেখে চেখে উঠাই নিব। বন্ধুরা রেডি হয়ে গেল আমার প্রিয় একটি ভর্তা, সজনে পাতা ভর্তা। আপনারা এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।